agora é

সংক্ষেপের দ্যাব কাউন্সিলের মাধ্যমে কেন্দ্র নির্বাচন হয় সেই নির্বাচনে ডক্টর হারুনুর রশিদ সভাপতি এবং জহির সাথী সাধারণ সম্পাদক আর এই সংগঠনটি দীর্ঘদিন জগৎ পরিচর্চা করছেন আমার এই সহকর্মী ডক্টর ফরাদ হাজন আজকে এই নবনির্বাচিত কমিটি পক্ষ থেকে স্বাধীনতার মহান ঘোষক বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক এবং আধুনিক বাংলাদেশের উপকার আমরা আজকে ও রহমানের মাজারে পুষ্প স্থাপক অর্জন করেছি তার জন্য দোয়া করলাম

সাতজন বিশেষজ্ঞ সাতটা কমিশনের দায়িত্ব ছিল এবং ধারাবাহিক বৈঠক তারপরে একটা মত্য হয় সেই মর্তব্যের সকল বিষয়ে একমত হওয়ার পরে আমাদের সবাই সবাই স্বাক্ষর করুন কিন্তু দুঃখজনক হল সেই দিন জুলাই সনোদের স্বাক্ষর করা হয়েছে ঠিকই সবাই সাত কমিশনারও করছে রাজনৈতিক দল করছে প্রধান উপদেশা মাননীয় প্রধান উপদেশ ডক্টর ইন্ডিশন করছে কিন্তু আমরা যারা দর্শক ছিলাম আমাদের সামনে কিছু নামাতা নামাটা পাঠ করে শোনানো কিন্তু দুদিন পরে যখন প্রিন্টিং পেপার তারা আমাদের হাতে দিল তখন দেখলাম যে ফাইনাল যে সিদ্ধান্তগুলি ছিল সেই সিদ্ধান্তের মধ্যে অনেক রদ বদল আছে অনেক নতুনত্ব আছে এটা কোনো মতেই কাম্য নয় এখন প্রশ্ন করতে পারেন যে আপনার তো লেখাপড়া জানেন যাই না শুনে স্বাক্ষর প্রদান কেন আমরা তো যাই না শুনে স্বাক্ষর করি কারণ মূল বিষয়বস্তুটাকে প্রকাশ করা হয়নি তারপরে তার মধ্যে এই সাতজন কমিশনার এবং তার সাথে তারা এই কাজটি করছে এই যে কাজটি করব এই ব্যাপারে আমরা আমাদের নতুন কোনো গুরুত্ব বলি নি আমরা এটাই বলতে চাইছি যে এই দফাগুলির মধ্যে যাচ্ছে তার মধ্যে কোনো কোনো জায়গায় রথ ঘটন কোনো কোনো নতুন নদযুক্ত পিআর সিস্টেম ছিল করছে এখন আপনারা যে প্রশ্নটা করছেন এই প্রশ্নটা আমাদের যে প্রধান যে সাক্ষাৎ বলবেন এখনও তারা নীরব আছেন আমরা আমাদের বক্তব্যগুলোই জনসম্মুখে প্রকাশ করছি এবং পরবর্তী পর্যায়ে কী পদক্ষেপ হবে তার জন্য আপনাদের অপেক্ষা আমাদের মূল যে কথা সেটা হলো একটি আর প্রায় আঠারো বর্ষ যদি নাও হয় ষোলো বছর আমরা কিন্তু একটা দাবি একটা সুস্থ অবাধ নিরপেক্ষ নির্বাচনের দাবিতে আন্দোলন করছি আমরা সেই সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনটা এই জুলাই বা আগস্টের পাঁচই আগস্টের ছাত্র জনতার যে আন্দোলনের ফেসল বর্তমান প্রবর্তনকালীন তো আমরা সবাই তাদের উপর আস্থা বিশ্বাস রাখি তারা যেন একটি সুষ্ঠু অবাধ নির্বাচন জাতির সামনে উপহার দিতে পারে ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইনুস সাহেব দেশে বিদেশে এমনকি দুই দিন আগেও তিনি দৃঢ়পত্য ব্যক্ত করছেন যে যথাসময়ে নির্বাচন হয় এই যথাসময়ে নির্বাচনের আগে যেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা চলছে আমি আশা করব যে সরকার এগুলে অমীমাংসা করবেন অর্থাৎ জাতির সাথে এই সাতজন কমিশনার যে প্রতারণা করছে কোনো কোনো থাকবে বা ধোকা দেওয়ার চেষ্টা করছে বোকা বানানোর চেষ্টা করছে এটা সাধারণ মানুষের হচ্ছে আমরা যদি একটা সুস্থ অবাধ নির্বাচন চাই তাই হয়তো যেভাবে প্রতিবাদ করার কথা আমাদের পক্ষ থেকে আমরা সেভাবে প্রতিবাদ করছি কারণ আমরা যদি প্রতিবাদ করি বা আমরা যদি মাঠে নামি তাতে সরকার টিকে থাকবে কিনা সন্দেহ আর সরকার যদি টিকে না থাকে বাংলাদেশের নির্বাচন অনিশ্চিত হবে আর অনেক কিছু অনুমতি আসতে পারে তাই অত্যন্ত ধৈর্যের সাথে গণতন্ত্রের সাথে এবং দেশের শান্তিপূর্ণ অবস্থা যত বিরাজমান থাকে

বিএনপি আগামী দিন রাষ্ট্রীয় ক্ষমতা আসবে এই ধারণাটা সবাই খুশি সেই কারণেই বিএনপিকে নানাভাবে বিতর্কিত করার একটা চেষ্টা অব্যাহত আছে এবং তাদের কথা সক্ষতার উত্তর দিয়ে বিএনপি তাদেরকে আমাদের সম্মান করতে হবে না আমরা তাদেরকে প্রতিদ্বন্দ্বী মনে করি না তাদের বক্তব্য তারা দেবে সরকারকে সিদ্ধান্ত নিতে হবে সঠিকভাবে তারা কোনটা করবে এখন প্রশ্ন তো আইন বাহিনীর মধ্যে তো শুধু পুলিশ নয় তার সাথে কালকে যা দেখছেন আপনারা তিন বাহিনীর প্রধান প্রধান উপদেষ্টার সাথে দেখা করছেন এবং যতটুকু আমি জানি তারা আইন শুরু করছে সেনাবাহিনী নব্বই হাজার নব্বই হাজার কয় যদি বেশি থেকে বেশি বেশি সে অন্য কথা একদিকে হলো ধরেন আইন শৃঙ্খলা বাহিনীর চেয়ে বেশি হলো জনগণ যদি ভোট কেন্দ্রে সঠিকভাবে উপস্থিত হয় সেখানে কোনো ধরনের নির্বাচন ভণ্ডুল করার সুযোগ উপস্থিত থাকে না কারণ জনগণ এটা আমরা বলবো যে আইনশৃঙ্খলা বাড়িয়ে নিয়ে যেটি পার্সেন্ট তারা সিনসিয়ারলি কাজ করলে আমার মনে হয় আইনশৃঙ্খলা কী আমরা যদি ভোটকান্ড মারামারি না করি আমরা যদি দখল করতে না যাই প্রত্যেকটি রাজনৈতিক দল যদি আমরা দায়িত্ব ছিল তার পরিচয় দিই এবং ভোটারদেরকে নির্বিঘ্নে ভোট দিতে করি তাহলে আইনশৃঙ্খলা পরিস্থিতি রক্ষায় যারা আছে তারাই যথেষ্ট